রাধে রাধে সবাইকে। আর আজকে হলো বিজয়া দশমী ছিল, আর সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আর বিজয়ার দিন আমরা তিনজন রীতিমতো সেজেগুজে আবার বেরিয়ে গেছিলাম, কারণ গতকালই বলেছিলাম আমাদের সব প্যান্ডেল কমপ্লিট হয়নি, রবীন্দ্রনগর থেকে আমাদের ফিরে আসতে হয়েছে গেটের মুখ থেকে। তাই আজকে আমরা আমাদের বাড়ির পাশে বাস টাউন দিয়ে শুরু করলাম, এখান থেকে দেখে আমরা যাব রবীন্দ্রনগর। আর এখানেও আমরা আগের দিন গেটের মুখ থেকে ফিরে গেছি, কারণ এত পরিমাণে ভিড় ছিল আমরা লাইনে দাঁড়িয়েও আমরা গেট পর্যন্ত পৌঁছতে পারিনি। তাই আমরা আগের দিন ফিরে গেছি, কারণ কাদাও হয়েছিল, বৃষ্টিও হয়েছিল। তাই আজকে আমরা টার্গেট করেই বেরিয়েছিলাম যে বাস টাউন আর রবীন্দ্রনগর দেখে বাড়ি যাব, বাকি কিছু দেখা হোক না হোক। আর সেই মতো এখানে এসেছি। আর এখন এসে বুঝলাম যে কেন এত ভিড় ছিল। আপনারা দেখুন পুরো প্যান্ডেলটা, আপনাদের জন্য আমি ভিডিও করে নিয়ে এসেছি। মারাত্মক প্যান্ডেল যাকে বলে,
সেই ছন্দের তালে তালে ঘুরছে চাকা, সেই ছন্দের তালে তালে ঘুরছে চাকা। প্রথম না হয় দ্বিতীয়, না হয় তৃতীয়, শ্রেণীর আমরা সবাই। জীবন রেলের বঞ্চিত যাত্রী, জানি জানি কেটে যাবে কাল রাত্রি। কান পেতে শোনো বাজে ভোরের সানাই, কান পেতে শোনো বাজে ভোরের সানাই। প্রথম না হয় দ্বিতীয়, না হয় তৃতীয়, শ্রেণীর আমরা সবাই। জীবন
যেমন প্যান্ডেল তেমনি প্রতিমা, প্রতিমাও অসাধারণ, প্যান্ডেলের সাথে একদম ম্যাচ করে হয়েছিল।
অবিরাম বৃষ্টি বন্যা।
এখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি রবীন্দ্রনগরে, চলুন দেখা যাক।
প্যান্ডেলটা এত অসাধারণ হয়েছে, বাইরেটা তো আপনাদেরকে দেখালাম, বেনারস টাইপের হয়েছে। আর ভেতরটা দেখুন কি সুন্দর, প্রতিটা মাছ জীবজন্তু কি সুন্দরভাবে ওরা তুলে ধরেছে, সত্যি ভীষণ সুন্দর হয়েছে।
হ্যাঁ, জেলিফিশ আছে ওখানে, মৎস্যকন্যা আছে, ওই তো ওই তো মৎস্য
খুলে গেছে।
জলের যে পপ হয়।
ওখান থেকে বেরিয়ে আমরা গোলকোয়া চকের একটা প্যান্ডেলে এসেছিলাম। এই প্যান্ডেলটা ছোট্ট হয় কিন্তু খুব সুন্দর হয়।
দেখাও, এদিকে দেখা তাকে।
এই বছরের মতো আমাদের পুজো দেখা কমপ্লিট। এখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম আমার দিদির বাড়িতে বিজয়া করতে। ওখানে ভরপুর খাওয়া দাওয়া করে আমরা রাতে বাড়ি ফিরে এসেছিলাম। আর এখানেই আমার ভ্লগটা আমি শেষ করলাম।